দেখা মাত্র শেয়ার হবে। আমরা তো 5ই আগস্টের পর থেকে বলে আসতেছিলাম বাংলাদেশে গৃহযুদ্ধ শুরু হতে যাচ্ছে এবং কি অলরেডি শুরু হয়ে গেছে। ইতিমধ্যে আপনারা জানেন, বিগত এক মাসের ভিতরে বিএনপির মধ্যে গোলাগুলিতে বিএনপির লোকেরা নিজেরা নিজেরা কিন্তু মারা যাচ্ছে। অন্যদিকে বাংলাদেশের সেনাবাহিনীরা একের পর এক অভিযানে অস্ত্র গোলা বারুদ উদ্ধার করতেছে, কিন্তু বাংলাদেশের কিছু সংখ্যক লোক অন্ধভক্ত যারা, তারা সেটা বিশ্বাস করতে পারতেছে না। ইতিমধ্যে আপনারা বিভিন্ন নিউজ চ্যানেলে অলরেডি দেখে ফেলছেন, বিএনপির দুই গ্রুপে গোলাগুলিতে অলরেডি অনেকজন আহত, অনেকে মারা গেছে। ইতিমধ্যে জানা গেছে বিএনপির নেতাও নাকি নিহত হয়ে গেছে, মানে এই দুনিয়ার মায়া ত্যাগ করে চলে গেছে। তাহলে 5ই আগস্টের পর থেকে ডক্টর সুদি ইউনূসের নেতৃত্বে কক্সবাজার বন্দর দিয়ে যে অস্ত্র গোলা বারুদগুলো আসছিল, শুধুমাত্র বিএনপির কাছে কি আসছিল? জামাত এনসিপির অস্ত্র গোলা বারুদগুলো কেন এখনো প্রকাশ্যে আসতেছে না? তারা কেন গোলাগুলি করতেছে না? দেশবাসী জানতে চায়। দেখতে থাকুন প্রতিবেদন, দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন সর্বোচ্চ শেয়ার করে। দেখতেই থাকুন।
খুলনা ও মুন্সিগঞ্জে আলাদা ঘটনায় বোমা ও গুলি বর্ষণে দুইজন খুন হয়েছেন। এর মধ্যে খুলনায় বিএনপি কার্যালয়ে বোমা ও গুলি বর্ষণের ঘটনায় স্কুল শিক্ষক এমদাদুল হক নিহত হন। আহত হন বিএনপি নেতা মামুন শেখ ও মিজানুর রহমান। রবিবার রাত 9:15টার দিকে যোগীপোল ইউনিয়ন বিএনপির অফিসে ঘটনা ঘটে। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এ ঘটনায় এলাকায় আতঙ্ক বিরাজ করছে। এদিকে মুন্সিগঞ্জের মোল্লাকান্দি ইউনিয়নের দক্ষিণ বেহেরকান্দি গ্রামে প্রতিপক্ষের গুলিতে তুহিন দেওয়ান নামের এক যুবক নিহত হয়েছে। রবিবার রাত 9:30টার দিকে এ ঘটনা ঘটে। নিহত স্বজনদের অভিযোগ, প্রতিপক্ষ বিএনপি নেতা ওজির আলী ও আওলাদ গ্রুপের অনুসারী লিটন ব্যাপারীর নেতৃত্বে কয়েকজন তুহিনের উপর ককটেল বিস্ফোরণ ঘটিয়ে গুলি চালায়। পরে স্থানীয়রা হাসপাতালে নিলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। নিহত তুহিন মোল্লাকান্দি ইউনিয়ন বিএনপির সভাপতি ওয়াহিদ মোল্লা ও বিএনপি নেতা আতিক মল্লিকের অনুসারী ছিলেন।
এবং এখানে তিনজন বসেছিল। ওরা তিনজন এসে প্রথমে ককটেল ওদেরকে চার্জ করে এবং এলোপাতাড়ি গুলি করে। তো এর মধ্যে দুইজন গুলিবিদ্ধ হয় আর একজন হাসপাতালে নেওয়ার পরে একজন মারা যায়। আর দুজন বর্তমানে, যে দুইজন, একজন মেম্বার ছিল যে এবং সঙ্গে আরেকজন ছিল বিল্লাল নামে, ওনারা বর্তমানে আউট অফ ডেঞ্জার। আর একজন হাসপাতাল নেওয়ার পরে মারা গিয়েছে। তা আমরা সেটা তথ্য আমরা কালেকশন করেছি।
কি দেখলেন তো? তাহলে আমরা গত এক মাসে বিএনপির অনেক গ্রুপে মারামারি, কাটাকাটি, গোলাগুলিতে তারা চট্টগ্রাম, ঢাকা, খুলনা, বরিশাল, রাজশাহী, বাংলাদেশের বিভিন্ন প্রান্তে তাদের অস্ত্র গোলাবারুদ উদ্ধার করা হয়েছে তাদের বাসা থেকে। অন্যদিকে এনসিপি বনাম জামাতের রাজাকারপন্থী লোকেরা, পাখি প্রেমিকরা এখনো কিন্তু মাঠে নামে নাই। তারা কখন মাঠে নামবে, তারা কখন গোলাগুলি করবে, বাংলার জনগণ অপেক্ষায় আছে। আর জয় বাংলা সৈনিকেরা যখন রাজপথে নেমে আসবে, তখন এই সকল পাখি প্রেমিকদের প্যাকেট করা হবে। বাংলাদেশকে যদি আপনি রক্ষা করতে চান আর এই বাংলাদেশকে যদি আফগানিস্তান, পাকিস্তান বানাতে না চান, তাহলে অবশ্যই সাধারণ জনগণ যারা এই মুহূর্তে আপনারা দেখতেছেন, আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, এখনো সময় আছে, তাদেরকে বয়কট করেন আর এই বাংলাদেশকে রক্ষার জন্য সবাই রাজপথে নেমে আসুন। 5ই আগস্টের পর থেকে একের পর এক পাকিস্তান থেকে যে গোলা বারুদগুলো আসছিল, প্যাকেট ভরা খাবারের ডিব্বা সহ চট্টগ্রাম বন্দর দিয়ে যে জাহাজগুলো আসছিল, বাংলাদেশের এয়ারপোর্ট দিয়ে যখন আগুন লাগানো হয়েছিল এয়ারপোর্টে, ওইখান দিয়ে যখন অস্ত্র গোলাবারুদগুলো বাংলাদেশে প্রবেশ করানো হয়েছিল, আমরা বলছিলাম, আপনারা অনেকে আবার বিশ্বাস করেন নাই, তখন আপনারা বলছেন গুজব। কিন্তু একের পর এক বাংলাদেশের বিভিন্ন স্থানে যখন সাধারণ জনগণদেরকে গোলাগুলি, ইতিমধ্যে অনেকে মারা গেছে, আপনারা জানেন 5ই আগস্টের পর থেকে এখন তারা নিজেরাই নিজেরাই কিন্তু গোলাগুলি অলরেডি শুরু হয়ে গেছে। তাহলে ভবিষ্যতে সামনে ক্ষমতায় কারা আসলে এই বাংলাদেশ শান্তি থাকবে, কারা নিরাপদ থাকবে, একবার চিন্তা করুন। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা গত 15 থেকে 16 বছর এই সন্ত্রাসী বাহিনীদেরকে দাবাইয়ে রাখছিল, দমন করে রাখছিল। আপনারা তখন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে স্বৈরাচার বলছেন, কিন্তু আপনার ঘরে কিন্তু শান্তি ছিল। আর এই স্বৈরাচার মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন বাংলাদেশ থেকে চলে যায়, আপনারা কিন্তু এখন শান্তিতে নাই। আপনার ঘরের সন্তান, আপনি নিজেও এখন ঘুমাইতে পারেন না, শান্তিমতে একটু ঘুমাইতেও পারেন না, খাইতেও পারেন না, ব্যবসা করতে পারেন না, ঘরে বাইরে দিনে এবং রাতে কখনো আপনি বাইরে হতে পারেন না। আল্লাহ হাফেজ।